মুক্তি দেওয়া হচ্ছে হেফাজতের মামুনুল হককে, আভাস দিলেন নেতারা। জানাবো আওয়ামী লীগের অধীনে কোনো নির্বাচনই সুষ্ঠু হয়নি। বিদ্যালয় বন্ধ নিয়ে হাইকোর্টের আদেশে নাখোশ শিক্ষামন্ত্রী, আপিলের সিদ্ধান্ত। এবং সর্বশেষ জানাবো বাংলাদেশ কতটা পেছনে ফেলল পাকিস্তানকে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মুক্তি দেওয়া হচ্ছে হেফাজতের মামুনুল হককে, আভাস দিলেন নেতারা। মামুনুল হকের মুক্তির জন্য নির্বাচনের আগ থেকে সরকারকে চাপে রেখেছিল হেফাজত ইসলাম। এ নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে কয়েক দফায় বৈঠক হলেও সমাধান মেলেনি। সবশেষ ঈদের আগে বৈঠকে স্বরাষ্ট্রমন্ত্রী মামুনুল হককে মুক্তির আশ্বাস দিয়েছিলেন। সে কথা এবার রাখতে যাচ্ছে সরকার বলে আভাস দিয়েছেন হেফাজতে ইসলামের নেতারা। খুব শিগগিরই মামুনুল হক মুক্তি পেতে পারেন বলে সোমবার হেফাজতের কয়েকজন নেতা ঢাকা টাইমসকে নিশ্চিত করেছেন। তবে এই বিষয়ে নিয়ে বিস্তারিত আর কিছু বলতে চাননি তারা। হেফাজতের মহাসচিব মাওলানা সাজিদুর রহমান বলেন, আশা করা যাচ্ছে খুব শিগগিরই মামুনুল হক মুক্তি পাবে। এর আগে গত 11 মার্চ হেফাজতের নেতা মামুনুল হকের মুক্তির ব্যাপারে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে বৈঠক করেন হেফাজতের শীর্ষ নেতারা। সংগঠনটির মহাসচিব মাওলানা সাজিদুর রহমানের নেতৃত্বে হওয়া এই বৈঠকে মামুনের হকের মুক্তির আশ্বাস দিয়েছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী। বৈঠকে ধর্মমন্ত্রী মামুনুল হক খান সহ সরকারের বিভিন্ন পর্যায়ে উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ওই সময় বৈঠকের বরাত দিয়ে হেফাজত ইসলামের যুগ্ম মহাসচিব আজিজুল হক ইসলামাবাদী বলেছিলেন, বৈঠকে আমি উপস্থিত ছিলাম না, কিন্তু বৈঠক সম্পর্কে আমি অবগত আছি। ওখানে সিদ্ধান্ত হয়েছে যে ঈদের আগে মামুনুল হকের মুক্তি ও নেতাকর্মীদের বিরুদ্ধে সব মামলা প্রত্যাহার করা না হলে আমরা বড় ধরনের আন্দোলনে যাব, তা স্বরাষ্ট্রমন্ত্রীকে জানানো হয়েছে। আওয়ামী লীগের অধীনে কোনো নির্বাচনই সুষ্ঠু হয়নি। বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম বলেছেন, বর্তমানে ডামি সরকারের অধীনে প্রহসনের উপজেলা নির্বাচনও বর্জন করবে জনগণ। এই নির্বাচন সরকারের একটি সাজানো ফাঁদ। 7 জানুয়ারির একতরফা ডামি নির্বাচনের জনগণের বর্জন ও প্রত্যাখ্যান করেছে বলেও জানান তারা। এখন দলীয় মার্কা ছাড়া উপজেলা নির্বাচনে প্রার্থী সংখ্যা বাড়িয়ে সাজানো পাতানো নির্বাচন আয়োজনে গ্রহণযোগ্যতা আনার অপচেষ্টা করছে তিনি। তিনি বলেন, একবার মার্কা দিয়ে আরেকবার মার্কা ছাড়া নির্বাচন এসব আওয়ামী লীগের কর্তৃত্ববাদী শাসনের পরিচয় বহন করে। আওয়ামী লীগ গণতন্ত্র ও নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করে চরম ফ্যাসিবাদী দুঃশাসন কায়েম করেছে। আওয়ামী লীগের অধীনে স্থানীয় বা জাতীয় কোনো নির্বাচনই সুষ্ঠু হয়নি বলেও জানান তারা। মাহবুবুর রহমানের শামীম বলেন, আওয়ামী লীগ নেতারা জনগণকে বিভ্রান্ত করতে প্রতিদিন মিথ্যাচার করছেন, নিজেদের দোষ অন্যের ঘাড়ে চাপিয়ে নিজেরা সাধু সাজার চেষ্টা করছেন, অথচ দাসত্ব ও তাবেদারির কলঙ্কের তিলক আওয়ামী লীগের কপালে লেগে যায়। বিদেশিদের স্বার্থ রক্ষায় আওয়ামী লীগ তাবেদারি করছে, জনগণ ছাড়া তাদের এই ধরনের কথা এবং আলোচনা সুখকর নয় বলেও তারা মনে করছে।
বিদ্যালয় বন্ধ নিয়ে হাইকোর্টের আদেশে নাখোশ শিক্ষামন্ত্রী আপিলের সিদ্ধান্ত। পুরো দেশ জুড়ে চলছে তীব্র তাপদাহ। টানা 28 দিন ধরে চলা তীব্র তাপপ্রবাহে ইতিহাসে 76 বছরের রেকর্ড ভেঙে সর্বোচ্চ তাপমাত্রা দেখেছে দেশবাসী। দফায় দফায় হিট অ্যালার্ট জারি করছে আবহাওয়া অধিদপ্তর। এমন পরিস্থিতিতেও ঈদ উল ফিতরের ছুটির পর গতকাল রোববার খুলেছে শিক্ষা প্রতিষ্ঠান। তবে খোলার একদিনের মাথায় প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের স্কুল মাদ্রাসার ক্লাস আগামী বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। তবে যেসব স্কুলে এসির ব্যবস্থা আছে বা পরীক্ষা চলমান আছে সেসব স্কুলের জন্য ও লেভেল এ লেভেল পরীক্ষা ও কলেজ বিশ্ববিদ্যালয়ের জন্য এই আদেশ প্রযোজ্য হবে না বলে আদেশ দেওয়া হয়েছে তাদের মধ্য দিয়ে। এই আদেশে বলা হয়েছে যে গরমের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা নিয়ে হাইকোর্টের এমন আদেশের বিষয়ে শিক্ষামন্ত্রী মহিবুল হোসেন চৌধুরী নওফেল বলেন, সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধে এক ধরনের মানসিকতা তৈরি হচ্ছে। সবকিছুতেই কেন শিক্ষা মন্ত্রণালয়ের উপর আদালতের নির্দেশনা নিয়ে আসতে হবে? শুধু তাই নয়, হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপিল বিভাগে যাবেন বলে তিনি জানান। এ সময় সাংবিধানিকভাবে যার যা দায়িত্ব ছিল তা পালন করা বাঞ্ছনীয় বলে মন্তব্য করে শিক্ষামন্ত্রী। সোমবার বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে বিজ্ঞান কমপ্লেক্সে এক অনুষ্ঠান শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। গতকাল রোববার শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে অনেক শিক্ষক শিক্ষার্থী অসুস্থ হয়েছেন। সংবাদ মাধ্যমে আসা এমন খবরে নিয়ে তোলপাড় চলছে। যারা অসুস্থ হয়েছেন তারা শিক্ষা প্রতিষ্ঠানে নাকি অন্যত্র ছিলেন তাও দেখার বিষয়। মন্ত্রী বলেন, স্কুল গরমের জন্য বিপজ্জনক আর মাঠঘাট নয়। যেসব জেলায় তাপমাত্রা কম সেখানে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার কোনো কারণ নেই। এর আগে রমজানে শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্ত বাতিল করে আদেশ দেন হাইকোর্ট। তখন শিক্ষামন্ত্রী বলেন, সংবিধান অনুযায়ী বিদ্যালয়গুলোর ছুটির ঘোষণা নির্বাহী এখতিয়ার। কদিন ছুটি থাকবে বা থাকবে না এটা একটি বিশেষায়িত বিষয়, এটা উচ্চ আদালতের এখতিয়ার নয়। বাংলাদেশ কতটা পেছনে ফেললে পাকিস্তানকে? এক সাগর রক্তের বিনিময়ে পাকিস্তানে পরাজিত করে বাংলাদেশের স্বাধীনতা ছিনিয়ে নিয়েছিল। সেই পাকিস্তানকে পেছনে ফেলে সমৃদ্ধ আর উন্নয়নের পথে এগিয়ে চলছে বাংলাদেশ। স্বাধীনতার 53 বছরে অর্থনীতির নানা ক্ষেত্রে পাকিস্তানকে পেছনে ফেলেছে বাংলাদেশ। বাংলাদেশের বিস্ময়কর উন্নয়ন চোখ এড়িয়ে যায়নি পাকিস্তানেরও। বিভিন্ন সময়ে পাকিস্তানের সরকার বাংলাদেশের প্রশংসা করেছে। সম্প্রতি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ করাচিতে স্থানীয় ব্যবসায়ীদের সঙ্গে এক বৈঠকে বলেছেন, অর্থনৈতিক দিক দিয়ে বাংলাদেশ ব্যাপক উন্নতি করেছে। বাংলাদেশের দিকে তাকালে এখন লজ্জিত হয়। শাহবাজ শরীফ আরো বলেন, যখন আমি ছোট ছিলাম তখন পূর্ব পাকিস্তানকে পাকিস্তানের ওপর বোঝা হিসেবে দেখা হতো, কিন্তু শিল্প প্রবৃদ্ধিতে তারা এখন অসাধারণ অগ্রগতি সাধন করেছে। আর তাদের উন্নতির দিকে তাকালে এখন আমাদের লজ্জা লাগে। অর্থনীতিবিদরা বলছেন, স্বল্পোন্নত দেশ থেকে বের হয়ে বাংলাদেশ এখন উন্নয়নশীল দেশের পথে। বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি গ্রামীণ অর্থনৈতিক কর্মকাণ্ড। এছাড়া তৈরি পোশাক খাত ও রেমিটেন্সে বড় ভূমিকা আছে। বাংলাদেশের সামনে যথেষ্ট সম্ভাবনা রয়েছে। সবকিছু ঠিক থাকলে 2026 সালে উন্নয়নশীল দেশের মর্যাদা পাবে বাংলাদেশ। তখন বিশ্ব দরবারে দেশটির গুরুত্ব আরো বাড়বে। অন্য সংশ্লিষ্টরা মনে করছেন, পাকিস্তানের রাজনীতিতে কম বেশি সবসময় অস্থিরতা ছিল। সেখানে গণতন্ত্র প্রায় অনুপস্থিত থাকায় দেশটির অর্থনৈতিক অগ্রগতিতে এটি কোনোভাবে সাহায্য করেনি।
যেখানে 90-এর দশকের পর থেকে বাংলাদেশ রাজনৈতিক প্রক্রিয়া এক ধরনের স্থিতিশীলতা ছিল, যা অর্থনীতিতে এগিয়ে নিতে পেরেছে। সামাজিক ক্ষেত্রে যেসব সুযোগে বাংলাদেশ পাকিস্তানের চেয়ে এগিয়ে সেগুলো হলো মাথাপিছু আয়। পরিসংখ্যান অনুযায়ী স্বাধীনতার পর 1972 থেকে 73 অর্থ বছরে বাংলাদেশ মানুষের গড় মাথাপিছু আয় ছিল মাত্র 850 টাকা, যা তৎকালীন 94 মার্কিন ডলারের সমান। 90-এর দশকের পর বাংলাদেশের উন্নয়নের গতি ত্বরান্বিত হয় এবং মাথাপিছু আয় বাড়তে থাকে। বর্তমানে বাংলাদেশের মাথাপিছু আয় 2765 ডলার আর পাকিস্তানের 1471 ডলার। জিডিপির প্রবৃদ্ধি। বাংলাদেশে এক দশক ধরে মোট দেশজ উৎপাদন বা জিডিপির প্রবৃদ্ধির হার গড়ে 6 থেকে 7% অর্জন। অন্যদিকে একই সময়ে পাকিস্তানের জিডিপি প্রবৃদ্ধি হয়েছে গড়ে মাত্র 3 থেকে 4%। স্বাধীনতার পর বাংলাদেশের জিডিপি 6 থেকে 7% আসতে শিল্প খাত থেকে, তখন পাকিস্তানের শিল্পের অবদান ছিল 20%। বর্তমানে বাংলাদেশের শিল্প খাতের অবদান জিডিপির 29%। বাংলাদেশের জিডিপির আকার 460 বিলিয়ন ডলার আর পাকিস্তানে 348 বিলিয়ন ডলার। রপ্তানি আয়ও পাকিস্তানকে ছাড়িয়ে গেছে বাংলাদেশ। বাংলাদেশ এখন পোশাক রপ্তানিতে বিশ্বে তৃতীয়। রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য অনুযায়ী 2022 থেকে 23 অর্থ বছরে বাংলাদেশ রেকর্ড পরিমাণ 5,556 কোটি ডলারের পণ্য ও সেবা রপ্তানি করেছে। অন্যদিকে পাকিস্তান গত অর্থ বছরে 3,250 কোটি ডলারের পণ্য রপ্তানি করেছে। পাকিস্তানের চেয়ে বাংলাদেশের রপ্তানি আয় এখন 60% বেশি। মূল্যস্ফীতি। কোভিড মহামারী ও এর পরবর্তী অর্থনৈতিক পুনরুদ্ধার, ইউক্রেন যুদ্ধ সব মিলিয়ে বিশ্বব্যাপী পাক সরবরাহ ও উৎপাদন ব্যবস্থা বিঘ্নিত হয়েছে। ডলারের বিপরীতে স্থানীয় মুদ্রার মান কমে যাওয়ার কারণে মারাত্মক সমস্যায় পড়ে বিভিন্ন দেশ। বাংলাদেশ ও পাকিস্তানের ব্যতিক্রম নেই, ফলে উচ্চ মূল্যস্ফীতির চাপ দুই দেশেই আছে। কিন্তু এত কিছুর পরেও বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ তথ্য অনুযায়ী মার্চ মাসের সার্বিক মূল্যস্ফীতি বেড়ে দাঁড়িয়েছে 9.81%। অন্যদিকে পাকিস্তানের মূল্যস্ফীতি এখন অতিমাত্রায় বেশি। মূল্যস্ফীতির চাপে পাকিস্তানের মানুষ পিষ্ট। শুধু মার্চ মাসেই দেশটিতে সার্বিক মূল্যস্ফীতি হয়েছে 27% বেশি। রিজার্ভ। বৈদেশিক মুদ্রার রিজার্ভ এখন বাংলাদেশ পাকিস্তানের দুই দেশই আলোচিত। ডলার সংকট ও আন্তর্জাতিক বাজার থেকে বেশি মূল্যের পণ্য কিনে রিজার্ভে টান পড়েছে সবার। তবে পাকিস্তানের রিজার্ভ ফুরিয়ে যাচ্ছে দ্রুত। পাকিস্তানের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে দাঁড়িয়েছে 545 কোটি বা 5.45 বিলিয়ন ডলারে। অন্যদিকে বাংলাদেশের রিজার্ভ আছে পাকিস্তানের প্রায় 4 গুণ। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ হিসাব অনুযায়ী রিজার্ভের পরিমাণ 2000 কোটি বা 20 বিলিয়ন ডলার। জনসংখ্যার বৃদ্ধির হার। স্বাধীনতার পর বাংলাদেশের সবচেয়ে বেশি সাফল্য দেখিয়েছে জনসংখ্যা নিয়ন্ত্রণে। বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার 1.33%, যেখানে পাকিস্তানে 2.23%। শ্রমশক্তিতে নারীর অবদান। শ্রমশক্তিতে অর্থনৈতিক কর্মকাণ্ডে নারীদের অবদানেও পাকিস্তানের চেয়ে অনেক এগিয়ে বাংলাদেশ। বাংলাদেশের প্রতি 3 জনের একজন নারী কাজ করেন। অন্যদিকে পাকিস্তানের প্রতি 5 জনের একজন কর্মক্ষম নারী, অর্থাৎ কর্মক্ষম মানুষের মধ্যে বাংলাদেশের 35% নারী, যা পাকিস্তানের 20%। মানব উন্নয়ন সূচক। মানব উন্নয়ন সূচকেও পাকিস্তানকে পেছনে ফেলেছে বাংলাদেশ। পাকিস্তানের তুলনায় বাংলাদেশের গড় আয়ুও বেশি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ তথ্য অনুযায়ী বাংলাদেশের গড় আয়ু মাত্র 69 বছর। শিশু মৃত্যু। আবার শিশু মৃত্যুর হার বাংলাদেশের হাজারে 33, আর পাকিস্তানের এই সংখ্যা 70-এর বেশি।
প্রাথমিক শিক্ষা। প্রাথমিক শিক্ষা ক্ষেত্রে আমাদের সাফল্য প্রায় শতভাগ। বাংলাদেশের প্রাথমিক শিক্ষার হার 42%। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ তথ্য অনুযায়ী বাংলাদেশের গড় আয়ু 72.3 বছর, যেখানে পাকিস্তানের মাত্র 69 বছর। শিশু মৃত্যু, আবার শিশু মৃত্যুর হার বাংলাদেশের হাজারে 33 আর পাকিস্তানের সংখ্যা 70-এর বেশি। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে আমাদের সাফল্য প্রায় শতভাগ। বাংলাদেশের মাধ্যমিক শিক্ষার হার 42%। বাংলাদেশে লম্বা সময় ধরে গণতান্ত্রিক সরকার থাকার কারণে উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে সুবিধা হয়েছে, যেখানে পাকিস্তানকে গণতান্ত্রিক সরকার কম সময় ছিল, ফলে সেখানে উন্নয়ন ব্যাহত হয়েছে বলে বিশ্লেষকরা মনে করছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিয়মিত আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।